मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আর হচ্ছে কি বন্ধু, আমরা ইখতিলাফ হচ্ছে এক শ্রেণীর সঙ্গে যে এনারা ঈদে মিলাদুন নবী উদযাপন করেন, এই ঈদ আবার কোন ঈদ? কোশ্চেন আছে কিনা? আপনারা কারা কারা পেয়েছেন হাত তুলবেন। মোটামুটি অনেকে পেয়েছেন। যে আমরা তো জানি দুটো ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এরপর তার কোনো ঈদ হওয়ার কথা না। কিন্তু মজার বিষয় হলো যে ঈদ না হলে বাকি দুই ঈদ হতো না, সে ঈদকে আমরা বললে সমস্যা হয়ে যায়। নবী যদি না আসতেন দুনিয়াতে তাহলে কি রমজান আসতো? রমজান যদি না আসতো তাহলে ঈদুল ফিতর আসতো? এটা কার ওসিলায় এসছে? নবীর ওসিলায়। আমি কিন্তু জিস্ট কথা বলছি, আমি মূল আলোচনায় যাচ্ছি না। নবীর ওসিলায়। নবী যদি না আসতেন জিলহজ মাস আসতো? আসতো না। হজ হতো? হতো না। কুরবানি আসতো? আসতো না। আর কুরবানি না আসলে ঈদুল আজহা আসতো না। তাহলে বোঝা গেল নবী এসছেন বলে রমজান পেয়েছি, নবী এসছেন ঈদুল ফিতর পেয়েছি, নবী এসছেন জিলহজ পেয়েছি, নবী এসছেন হজ পেয়েছি, নবী এসছেন কুরবানি পেয়েছি। তাহলে এই দুটো ঈদ পাইলাম। তাহলে যিনি এসছেন যার ওসিলায় পেয়েছি, সেটাকে যদি ঈদে মিলাদুন নবী বলা হয় তো সমস্যা কোথায়? আগে বুঝতে হবে যে ঈদ মানেটা কি। ঈদ মানেটা কি? ঈদ মানে খুশি। ঈদ মানে খুশি। কোনো কিছু খুশি উদযাপন করার নামটাই হচ্ছে ঈদ। কোনো কিছু খুশি উদযাপন করার নামটাই হচ্ছে ঈদ। এটা কোনো এমন কিছু না যে আমি তর্কে বিতর্কে চলে যাব। খুশি উদযাপন করার নামই ঈদ। এখন ঈদে আমরা কি করি? একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ রক্ষা করি, করি না? একজন একজনের বাড়ি যায়, আরেকজন আরেকজনের বাড়ি আসে, একজন একজনকে খাওয়ায়, আরেকজন আরেকজনকে খাওয়ায়। এটা কি? খুশির বহির্প্রকাশ। খুশির বহির্প্রকাশ। তাহলে যে দিচ্ছে, যে খাওয়াচ্ছে, আপ্যায়ন করছে, মূল্যায়ন করছে, ভ্রাতৃত্ববোধ রক্ষা করছে, এবং যে নিচ্ছে, যে নিচ্ছে, তাহলে নেনেওয়ালাও খুশি, যে দিচ্ছে সেও খুশি। দুটা মিলে কি হচ্ছে? ঈদ। দুটা মিলে কি হচ্ছে? ঈদ। তাহলে আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা, বান্দা লেনেওয়ালা। আল্লাহ দিচ্ছেন কি নবীকে, আল্লাহ দিচ্ছেন কি নবীকে, বান্দা দিচ্ছে কি নবীকে। তো দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা বান্দা। আবার যার মাধ্যমে, যার মধ্যে উনি আসছেন তারা হচ্ছে তারই উম্মত, তারই উম্মত। তাহলে একে আল্লাহর বান্দা, দ্বিতীয়ত নবীর উম্মত। তো উম্মতটা বাদ দিলাম, বান্দার মধ্যে থাকি। আল্লাহ দেনেওয়ালা, বান্দা লেনেওয়ালা। আল্লাহ নবীকে দিচ্ছেন, বান্দা নবীকে গ্রহণ করছে, গ্রহণ করছে ঈমান ও আমাল দিয়ে, ঈমান দিয়ে কালমা পড়ে গ্রহণ করছে। তাহলে দেনেওয়ালা আল্লাহ সেও খুশি, লেনেওয়ালা বান্দা সেও খুশি। সমস্যা আছে? তাহলে এই দেনা এবং লেনার মধ্যে যদি মিলায়, এটাকে আমরা ঈদে মিলাদুন নবী বলি। সমস্যা কোথায়? সমস্যা কোথায়? এক। দুই নম্বর বিষয় হলো যে ঈদে মিলাদুন নবীতে আমরা এমন কোনো কিছু বিতর্কিত কর্মকাণ্ড করি না যেটা ইসলাম বা শরীয়ত বিরোধী, ইসলাম বা শরীয়ত বিরোধী। মাহবুব বান্দার জন্য মাহবুবের মতো কাজ করি আমরা। কিভাবে? নবী শানে জীবন আলোচনা করা হয়, নবীর জীবন বর্ণনা করা হয়, নবীর উপর দুরূদ প্রেরণ করা হয়, সালাম প্রেরণ করা হয়, কিয়াম প্রেরণ করা হয়, তেলাওয়াত করা হয়, হামদ পেশ করা হয়, নাতে খনি করা হয়, নাতে রাসূল পেশ করা হয়। তো এটা কি মন্দ কাজ না ভালো কাজ? তো যদি ভালো কাজ হয়, সমস্যা কোথায়? এই জন্য মুক্তার বশির তারা বলছেন যে তন কিবলায়ে কাবা হোতা হ্যায়, তন কিবলায়ে কাবা হোতা হ্যায় और দিল রওজায়ে আতহার হোতা হ্যায়। যে তন, যে শরীরটা রয়েছে কিবলার দিকে থাকলেও খেয়াল দিল কি নবীর ইশকে যদি থাকে, তাহলে সে নামাজ নামাজে হাকিকি হবে। যে নামাজ আলী পড়েছেন, যে নামাজ হুসাইন পড়েছেন, এরকম নামাজ যে কিবলা কাবার দিকে থাকে। এবং মজার বিষয় হল মুক্তার বশির কত বড় দার্শনিক দেখেন, এটা নিঃসন্দেহে স্বীকার করতে হবে। উনি বলতে পারতেন যে তান কিবলা হোতা হ্যায়, খালি কিবলা বলেননি। আবার এটাও বলতে পারেন তান কাবা হোতা হ্যায়, তাও বলেননি। তান কিবলা কাবা হোতা হ্যায়, তান কিবলায় কাবা হোতা হ্যায়, মানে কিবলাও এটা কাবাও এটা। তো এক শ্রেণীর লোকের সঙ্গে ইখতিলাফ রয়েছে কিবলা নিয়ে, কাবা নিয়ে। অনেকে বলে না হুজুর কিবলা, কি বলে? হুজুর কিবলা।
তাহলে হুজুরকে হুজুর কিবলা বলা কি দুরুস্ত আছে, দুরুস্ত আছে, কোনো ইখতিলাফ নাই। কিবলা নিয়ে কোনো ইখতিলাফ নাই। কেন? কিবলা মানে দিক, কিবলা মানে দিক বা নির্দেশক, কিবলা মানে দিক বা নির্দেশক। তাহলে একজন পীর, একজন মুর্শিদ, উনি আপনার কি পথ প্রদর্শক কিনা? আপনার পথ প্রদর্শক কিনা? তাহলে আপনার দিক নির্দেশক কিনা? যদি আপনার দিক নির্দেশক হয়ে থাকে তো বেশক সে আপনার জন্য কিবলা, বেশক সে আপনার জন্য কিবলা। তো হুজুর কিবলা যখন লাগাইছে মতো, তন কিবলা কাবা হোতা है और দিল রওজা আতহার হোতা है। অর্থাৎ কিবলাকে আগে ব্যবহার করেছেন, কাবাকে পরে ব্যবহার করেছেন। অর্থাৎ বোঝা গেল কিবলাকে ধরে নাও, কাবা এমনি পেয়ে যাওয়া। কিবলাকে ধরে নাও, কিবলা ধরলে কাবা তোমার নিকটে, কাবা তোমার নিকটে, অর্থাৎ আল্লাহর আজাল ও ফাজাল তোমার নিকটে। যদি কিবলাকে না ধরতে পারো কাবার কামনা করো না। কিবলা যদি না ধরতে পারো কাবার কামনা করো না। এই জন্য আগেই ওয়ার্ড ইউজ করেছেন, তান কিবলায় কাবা হতা হয়। আগে কিবলা বলেছেন, তারপর কাবা বলেছেন। তাহলে এটা দিয়ে উনি বোঝাতে চেয়েছেন যে কিবলা যে তোমার রয়েছে তাকে আগে ধরো, যখন কিবলাকে তুমি ধরবা কাবা তোমার নিকটে রয়েছে। কিবলার থেকেই তোমার সম্পর্ক নাই, কাবার কামনা করে বসে থাকবা, এটা হতে পারে না। অতএব ইমানে কামিল হতে হলে, ইমানে মোকাম্মিল হতে হলে, ইমানে আইনাল ইয়াকিন হতে হলে কিবলাকে আগে অনুসরণ করো। কিবলা যদি হাতে না থাকে, কাবাকে টেনে তুমি হাজার চেষ্টা করলেও ধরা তোমাকে দিবে না। আর এই কিবলাকে টানার জন্য নবীকে পাওয়া বহু জরুরি। কিবলাকে নেওয়ার জন্য নবীকে পাওয়া খুব জরুরি। যাকে কিবলা আপনি মনে করবেন, আপনার পথ প্রদর্শক মনে করবেন, তার কাজই হচ্ছে নবী পর্যন্ত আপনাকে পথ দেখিয়ে দেওয়া, নবী পর্যন্ত পথ দেখিয়ে দেওয়া। নবীর ইশক কি, নবীর মোহাব্বত কি, নবীর আজমত কি, নবীর শান কি, নবীর শওকত কি, নবীর এহসান কি, নবীর কুরবানি কি, সবটা আপনাকে বুঝাবেন। যখন আপনি বুঝতে পারবেন, নবীর ইশকে মায়েল হবেন, নবীর ইশকে সমসার হবেন, সমসির হবেন। নবীর যখন ইশকে আপনি ডুবে যাবেন, তখন নবী পর্যন্ত পৌঁছাতে গেলে ইনশাআল্লাহ খোদা আপনার থেকে দূরে থাকবে না, খোদা আপনার থেকে দূরে থাকবে না। নবীর ইশকটাই হচ্ছে মূল জিস্ট, নবীর ইশকটাই হচ্ছে মূল জিস্ট। আপনি হাজার ইবাদত করলেন, বন্দেগী করলেন, নবীর উপর আপনার যদি খেয়ালাত ঠিক না থাকে, নবীর উপর যদি মহাব্বত ঠিক না থাকে, আজমত ঠিক না থাকে, তাহলে কোনো ইবাদতের মূল্যায়ন থাকবে না।
কোনো ইবাদতের মূল্যায়ন থাকবে না। এবং শুধু তাই না, এই কারণে বড় বড় যতই ওলি হয়েছেন, যত ওলি হয়েছেন, সবকে দেখবেন ওনারা একজনাও আশেকে রসুলের বাইরে না, আশেকে রসুলের বাইরে না। কারণ আশেকে রসুল যদি না হতে পারে তো সে ওলি হতে পারে না। ওলায়াতের জন্য আমি মনে করি আশেকে রসুল প্রথম সত্য। ইশকে নবী, ইশকে মুস্তাফা, হুব্বতে মুস্তাফা রুহের ভিতর যদি না থাকে, খেয়ালের মধ্যে যদি না থাকে, দিমাগের মধ্যে না থাকে, তাহলে খোদার আজল এবং ফজলকেও আপনি কামনা করতে পারেন না। আজকে আমরা ইসলাম নিয়ে এত গর্ব করি, বড় দুঃখের বিষয় যে ইসলামটা যার মাধ্যমে পেয়েছি তাকেই মূল্যায়ন করতে আমাদের কষ্ট হয়, ঠিক না ঠিক বলেন? তাকে মূল্যায়ন করতে আমাদের কষ্ট হয়। যেমন কোরআনের আয়াত হচ্ছে সূরা রহমানের মধ্যে ফাবিআইয়ি আলাই রাব্বিকামা তুকাজ্জিবান, আছে কিনা? তাফসীরটা কি? আল্লাহর কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে, আল্লাহ কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। তো আল্লাহর কোন কোন নিয়ামতের মধ্যে সবচেয়ে আফজাল এবং আজিম নিয়ামত হচ্ছেন নবী। সবচেয়ে আফজাল এবং আজিম নিয়ামত হচ্ছে আমার নবী। এই জন্য আলা হযরত রহমতুল্লাহ বলছেন সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে আলা ও বালা হামারা নবী। উনি এমনি লিখেননি। আবার মুক্তার বখশি বলছেন নূরে আহমদ কিয়া রব নে पैदा सारी दुनिया बनाने से पहले, थाम लो दामने मुस्तफा को, थाम लो दामने मुस्तफा को रब पे ईमान लाने से पहले। তো আমি আগে বলেছি যারা ওলি হয় তার আগে আশেকে রাসূল হয়। যতক্ষণ পর্যন্ত আশেকে রাসূলের ফায়জান এই দিলের মধ্যে ঢুকবে না, আপনি কখনো ওলায়েত আশা করতে পারেন না। ইতিহাস খুলে দেখেন, আমার কথা না, ইতিহাস পর্যালোচনা করেন, তাহলেই আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলছেন সবসে আওলা ওয়ালা हमारा नबी, देखनी है हसर में इज्जत रसूलुल्लाह की, देखनी है हसर में इज्जत रसूलुल्लाह की, हम रसूलुल्लाह की जन्नत रसूलुल्लाह, हम रसूलुल्लाह की जन्नत रसूलुल्लाह की, तुझसे और जन्नत से मतलब क्या, समझ लो दूर हो।
तुमसे और जन्नत से मतलब क्या समझ लो दूर हो, हम रसूलुल्लाह की जन्नत रसूलुल्लाह की। बटती है कौनैन में, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की, नेमत रसूलुल्लाह की। তো ফাবিআইয়ি আলাই রাব্বিকামা তুকাজ্জিবান, আল্লাহর কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? তো যত নিয়ামত রয়েছে আল্লাহর, এই সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে আজিম এবং সবচেয়ে আলা, সবচেয়ে উত্তম নিয়ামত হচ্ছে আমার এবং আপনার আকা রাসূল আরবি মাক্কি ও মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই উত্তম নিয়ামত এবং এই উত্তম নিয়ামতকে পাওয়ার পর যদি খুশি উদযাপন না করি, শুকরিয়া আদায় না করি, তা আমরা গুস্তাখ। ইমানি দৃষ্টিকোণ থেকে আমি বলবো সুন্নি হয়ে যে আমরা গুস্তাখ, মানেন কি না? আর যারা বলে যে এরা কেন করে, আমি বলি যে আমরা এই জন্য করি যে আল্লাহর মিলাদ নাই, আল্লাহর মিলাদ নাই, আল্লাহর দরুদ নাই, আল্লাহর সালাম নাই, আল্লাহর কিয়াম নাই, আল্লাহর শুধু ইবাদত রয়েছে, বান্দেগি রয়েছে। অর্থাৎ আমরা মিলাদ করে, কিয়াম করে, সালাম করে বুঝাই দিই খোদার যেটা নাই নবীর সেটা আছে, যদি না করতাম তা দুটা এক হয়ে যেত। বরং আমরা করে পার্থক্য নির্ণয় করে দিচ্ছি যে আমরা সুন্নি বুঝাই দিলাম যে খোদা খোদার জায়গায় আছে, নবী নবীর জায়গায় আছে। তো ভাবি এই আয়াতটা এই জন্য পড়েছিলাম যে খোদার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, ঠিক সেইভাবে আমি বলি আমার দৃষ্টিকোণ থেকে নবীর কোন কোন এহসানকে তুমি অস্বীকার করবে। সুবহানাল্লাহ বলবেন না? শরীরে স্টেমিনা নাই, এনার্জি নাই, জোশ নাই, জজবা নাই, ঘুম লাগছে। হ্যাঁ, আলামত তো তাই বলছে। আচ্ছা, আলামত যাই বলুক, আমারও আপনাদেরও সায়ামত করিব চলে এসছে, আমারও খাতমা শেষ হয়ে এসছে আর কি, ইনশাল্লাহ অসুবিধা নাই। তো নবীর কোন কোন এহসানকে অস্বীকার করবে, এটা হলো আমার কথা। কেন যে আজ আমরা ইসলামের ঠিকাদার যারা আছে, এক শ্রেণীর লোকেরা ইসলাম নিয়ে এত বাড়াবাড়ি করি, আমাদের মতো যারা মৌলবীরা আছে, আমার মতো, আমি আগে বলে দিলাম, আমার মতো যারা মৌলবীরা এত বাড়াবাড়ি করি, Islam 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 Islam, what is the Islam?
ইসলামটা কি? ইসলামটাই হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের নামই হচ্ছে মুহাম্মদ, ইসলামের নামই হচ্ছে আহমদ, ইসলামের নামই হচ্ছে রাহমাতুল লিল আলামিন, ইসলামের নামই হচ্ছে শাফিল মুজনবিন, ইসলামের নামই হচ্ছে আনিসিল গারিবিন, ইসলামের নামই হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখন বলবেন হুজুর এত বড় কথা? হ্যাঁ, ইসলাম আপনার উপর আসেনি, ইসলাম নিয়ে এসছেন নবী, ইসলাম নিয়ে এসছেন নবী। আমাদেরকে যখন দিয়েছেন আমরা পেয়ে হয়েছি মুসলমান। ইসলাম এসছে কার উপর? নবীর উপর। নবী গ্রহণ করেছেন, পেয়েছেন, পাওয়ার পর যখন আমাদেরকে দিয়েছেন যে উম্মত, আল্লাহর বান্দা, তোমরা বুঝে নাও আল্লাহ আমাকে এটা দিয়েছেন, তোমরা এটা নাও, তখন আমরা পেয়েছি, হয়েছি মুসলমান। তার আগে আমরা ইসলামের মধ্যে ছিলাম না, আমরা জানতামও না। এখন নবীর উপর এসছে নামাজ, নবী আমাকে দিলেন। নবীর এসছে কোরআন, নবী আমাকে দিয়েছেন। নবীর উপর এসছে হজ, নবী আমাকে দিয়েছেন। নবীর উপর এসছে নামাজ, নবী আমাদেরকে দিয়েছেন। নবীর উপর এসছে রোজা, নবী আমাদেরকে দিয়েছেন। তো নবী খোদা থেকে যা যা পেয়েছেন বান্দাদেরকে দিচ্ছেন, নবী নিচ্ছেন বান্দাকে দিচ্ছেন, নবী নিচ্ছেন বান্দাকে দিচ্ছেন। বান্দা প্রাপ্ত হচ্ছে, ইমানে কামিল হচ্ছে, মুসলমানে পরিণত হচ্ছে, ইস্টাবলিশ হচ্ছে ইসলাম, ইস্টাবলিশড হচ্ছে ইসলাম। তাহলে এই ইসলামটা কার মাধ্যমে পেলাম? নবীর মাধ্যমে। রোজা কার মাধ্যমে? হজ কার মাধ্যমে? নামাজ কার মাধ্যমে? কোরআন কার মাধ্যমে? তাহলে এগুলো সব নবীর মাধ্যমে। তাহলে এই লোক কি নবীর এহসান না? সবচেয়ে বড় এহসান নবীর হচ্ছে আমাকে ঈমান দান করেছেন। যদি নবী না দিতেন আমি ঈমানদার হতাম না। তাহলে এত বড় এহসান পাওয়ার পরেও নবীর কোন কোন এহসানকে আপনি অস্বীকার করবেন? আর আজকে আপনি বলেন নবী আমার মতো ভাই, কত বড় দুঃখজনক কথা। শরীয়তের মাসলা হলো, বিবি যদি কোনো কারণে মায়ের মতো দেখতে হয়, বিবিকে আপনি বলতে পারবেন না যে বিবি আমার মায়ের মতো। কেন বললে আপনার নিকাহ খালাস হয়ে যাবে। কি মৌলানা সাহেবরা, নিকাহ খালাস হয়ে যাবে। তো এইখানে বিস্তারিত যাব না, সব কথা। তো যদি মায়ের মতো হওয়া সত্ত্বেও বলতে পারছেন না যে আমার মায়ের মতো, তো আপনি উম্মত হয়ে নবীর বান্দা হয়ে যে বান্দাকে আল্লাহ ইরশাদ করছেন আমার রসুলের ইত্তেবা করো, অনুসরণ অনুকরণ করো, তাকে মহাব্বত করো, আর সেই নবীর উম্মত হয়ে আমি কত বড় গুস্তাখ যে আমি বলছি নবী আমার মতো। তাহলে ওইখানে যদি আপনার নিকাহ খারিজ হতে পারে, তাহলে আমি মনে করি এখানে যদি নবীকে আমার মতো আপনি বলেন, তাহলে আপনি উম্মত থেকে খারিজ। এটা হচ্ছে আমার লজিক, আমার দলিল। যদি ওখানে আপনি আপনার মায়ের মতো বলতে পারেন না, আর বলে দিলে যদি আপনার নিকাহ খারিজ হয়, তো নবীকে আপনি কখনো আমার মতো বলতে পারেন না। আর যদি বলেন, তাহলে আমি মনে করি আপনার উম্মত থেকে ওখানে খারিজ আপনি হয়ে গেলেন, পুনরায় আপনাকে আবার দাখিল হতে হবে। কারণ নবী আপনার আমার মতো না। সকাল সুরতে নবী আমাদের মতো, সকাল সুরতে নবী আমাদের মতো। কেন? আমাদের মতো হয়ে আমাদের মাঝে যদি না আসতেন, তাহলে আমরা নবীকে সেভাবে গ্রহণ করতাম না। এই কারণে নবী আমাদের মতো হয়ে এসছেন, কিন্তু আসলে নবী শিরতে আমাদের মতো না, শিরতে আমাদের চেয়ে অনেক ঊর্ধ্বে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারককে চাক করা হয়েছে। দুনিয়ায় কোনো একটা বান্দা বলুক তো আমার সিনা চাক করা হয়েছে?